গ্রেটার তিপ্রাল্যান্ড নয়, একশো দিনের কাজ চায় পাহাড়ের জনজাতিরা। তিপ্রাসাদের স্বপ্ন ছিল গ্রেটার তিপ্রাল্যান্ড, আশা ছিল, অনেক কিছু করতে চেয়েছিল, কিন্তু সংবিধানের সমাধান বাস্তবে কিছুই হলো না। একশো পঁচিশতম সংবিধানের সংশোধন এর কোনো নামপক্ষই নেই। রাজনৈতিক প্রতিশ্রুতি একটার পর একটা মিথ্যা প্রমাণিত হচ্ছে, যা যেটুকু ছিল সেটুকুও কিন্তু বাস্তবে হাতছাড়া হচ্ছে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news. আপনারা দেখছেন সঙ্গে প্রগতি, সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় গ্রেটার তিপ্রাল্যান্ড নয়, একশো দিনের কাজ চেয়েছিল পাহাড়ের জনজাতিরা, তাই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, শেয়ার করে সকলের কাছে পৌঁছে পৌঁছে দিন। সিপিআইএম সরকারের আমলে একশো দিনের রেগার কাজ ত্রিপ্রাসাদের অধিকার ছিল, কিন্তু মোথা যখন টিটি টিটিএডিসিতে ক্ষমতায় এলো তখন দেখা যাচ্ছে দশ দিনের কাজও কিন্তু হচ্ছে না। সব থেকে যেটা পয়েন্ট যেটা উল্লেখ করার মতন, সিপিআইএম যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু একশো দিনের কাজ বা রেগার কাজ ছিল তিপ্রাসাদের অধিকার, এটা বুঝতে হবে। কিন্তু মোথাও যখন এডিসিতে ক্ষমতায় এসেছে তখন থেকে কিন্তু দশ দিনেরও কিন্তু কাজ হচ্ছে না। সব থেকে যেটা কমপ্লেন, কারণ কাজ রুটি রুজি মানুষ চায়। এবং দেখা যাচ্ছে ত্রিপ্রাসাদের এখন আর গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্ন নয়, কারণ তারা স্বপ্ন দেখেছিল যে গ্রেটার তিপ্রাল্যান্ড হবে, বড় বড় অনেক প্রতিশ্রুতি দিয়েছিল এই মোথা রাজনৈতিক দলটি, বরং একশো দিনের কাজ বাস্তব হওয়াটাই কিন্তু এখন দাবি এই ত্রিপ্রাসাদের। ত্রিপ্রাসাদের ভাগ্য কি শুধুই রাজনৈতিক খেলাধুলার পুতুল হয়ে থাকবে? এটা কিন্তু একটা আক্ষেপ তাদের, যে তারা তারা যে রাজনৈতিক যে বা খেলাধুলার পুতুল হয়ে কিন্তু তারা বর্তমানে রয়েছে। বড় বড় ফাঁকা ভুলি বুলি দিচ্ছে এই ডবল ইঞ্জিন সরকার এবং কাজের কাজ কিন্তু কিছুই করছে না। কবে আসবে সত্যিকারের উন্নয়ন? প্রশ্ন কিন্তু এই রাজনৈতিক দলটির দিকেই। শুধু প্রতিশ্রুতি নয়, চাই বাস্তব উন্নয়ন, চাই একশো দিনের কাজ, এমনটাই কিন্তু দাবি জানাচ্ছেন সেনা সেখানকার জনগণ। এবং দেখা যাচ্ছে যে যে বর্তমান যে পরিস্থিতি, যে রাজনৈতিক যে প্রেক্ষাপট এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় মানুষ কিন্তু এবার চাইছে কাজ এবং শিক্ষা ব্যবস্থার উন্নতি, কিন্তু কিছুই ঘটছে না। কি হচ্ছে, দিনের পর দিন মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে এই ডবল ইঞ্জিন সরকার।
এবার এডিসি ভিলেজ নির্বাচন সামনেই, তার আগে কিন্তু শুরু করে দিয়েছে এই বিজেপি সরকারের সঙ্গে তিপ্রাসাদের, সরি, তিপ্রা মোথার সমর্থন তুলে নেওয়ার যে ফাঁকা মিথ্যা বলি দিচ্ছে, তা কিন্তু সম্পূর্ণ এই এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখে, সেটা কিন্তু জনগণকে বুঝতে হবে। এবার কিন্তু সময় এসেছে পাহাড়ের জনজাতিদের ঘুরে দাঁড়ানোর। আমরা দেখেছি যে কেউ বা গোপনে, আবার কেউ বা সরাসরি শাসক দল ছেড়ে এই সিপিআইএমে যোগদান করছে। সুতরাং মানুষ কিন্তু ধীরে ধীরে এবার বুঝতে শিখছে, ভরসা করছে এই লালের ওপর। আগামী দিনে এই এডিসি ভিলেজ নির্বাচনে সিপিআইএম কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে, যদি কিনা জনগণ এবার সঠিক সিদ্ধান্ত নেয়। সুতরাং সময় এসেছে সঠিক সিদ্ধান্ত নেওয়ার। জনগণের রায় এবার কোন দিকে যায় সেটাই কিন্তু দেখার বিষয়। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।